করেন আমার বিনা হুকুমে পরপুরুষ নিয়ে চলাফেরা করে, তার সাথে সম্পর্ক করা যাবে না। যে আমার কেন ভিউ দরকার? আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আইছি? প্রতি বছরে তো এমন কোনো না কোনো বিষয় আমি ট্রেন্ডিংয়ে থাকি, তাহলে আমার এই বিষয়ে ট্রেন্ডিংয়ে কেন থাকে? আর ভিউয়ের ব্যবসা কেন কেন করতে হবে? এবং আমি যে কটা অভিযোগ করছি সম্পূর্ণ তো মিথ্যা হয়। গণমাধ্যম দেশবাসী আপনারা আমাকে যেখানে পাবেন জুতোর মালা গলার দিয়ে ঘুরাবে। আর লাশ কান্দে বাদ দিয়ে আমি তাকে হত্যা করতে যাবো। আমি বাবার শোকে আমি লাশ নিয়ে আমি ব্যস্ত হই, তাকে আমি হত্যা করতে যাবো। এগুলো তাদের শোনেন, একটা লোক সে আসেনি, সে বাবা মরার জন্য আর এক মাস পরে থাকলো, তখনও সে আসলো না, আর সামান্য সেই দিন সে কিভাবে আসে? আমাদের 3 বছর চলে, 100% তালাক দেবো। কারণ যে লুমিয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষ নিয়ে চলাফেরা করে, তার সাথে সম্পর্ক করা যাবে না। ভিউয়ের কি দরকার? হিরো আলম কি কেউ চেনে না যে আপনি কি এই ভিউ নিয়ে চালালে? হিরো আলম সারা ওয়ার্ল্ডে চেনে যে আমার কেন ভিউ দরকার, যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ ট্রেন্ডিংয়ে আসা লাগবে। আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আসি? প্রতি বছরে তো এমন কোনো না কোনো বিষয় আমি ট্রেন্ডিংয়ে থাকি, তাহলে আমার এই বিষয়ে ট্রেন্ডিংয়ে কেন থাকে? আর ভিউয়ের ব্যবসা কেন কেন করতে হবে? আমার এই রিয়ামনির কোনো সন্তান না, কিন্তু রিয়ামনি আগে পক্ষের একটা সন্তান আছে, একটা মেয়ে আছে, মেয়ে 3 বছর, আর প্রথম স্বামীর সন্তান। না না না, কিছু ভেবে বলে সে ইট পাটখেল যখন মারতে পারে তাকে কবেন কোরআন শরীফ হাতত লিয়া যে কথাগুলো বলবে, এবং আমার জন্য কোনো দ্বিতীয় কোনো তৃতীয় কোনো বউ থাকে, যে কোনো মেয়ের সাথে পরকীয়া থাকে, যে এই তো এগুলো খালি সাংবাদিকের সামনে আমার লাগান যেন সামনে সামনে কথা না বলে, আমার বউ থাকলে সেই বউয়ের দান সেটা করেন কাগজ দেখাতে পারে, সেই মেয়ে একদিন হাজির করে দিতে পারে। এবং আমার যদি কোনো নেগেটিভ কোনো ভিডিও থাকে কি কোনো নেগেটিভ কোনো কথা থাকে, সে আপনাকে সামনে যেন প্রেজেন্ট করে, সে আপনাকে সামনে যেন আমার যে কোনো কথা সে মিডিয়ার সামনে একটা কথা বলতে পারে, কিন্তু সেই কথাগুলো সম্পূর্ণ প্রমাণ সহকারে আপনাদের সামনে কথা বলে। এবং আমি যে কটা অভিযোগ করছি সম্পূর্ণ তো মিথ্যা হয়। গণমাধ্যম দেশবাসী আপনারা আমাকে যেখানে পাবেন জুতোর মালা গলার দিয়ে ঘুরাবেন, এই সমস্ত কথা মিথ্যাগুলো প্রমাণ করতে পারে।